চার শ্রেণীর মানুষকে চব্বিশ ঘন্টা আল্লাহ তালা নিজে অভিশাপ দিতে থাকেন এটা আমার কথা নয় নবীজি সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন মুসলিম শরীফের পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস অনেক সময় অনেক ভাইরা আমাদেরকে বলতে থাকেন হুজুর আপনারা কি শুরু করছেন দুইটি কাজ করেন তিনটি কাজ করেন চারটি কাজ করেন এটা আমার আমাদের কথা নয় নবীজি সাল্লাম নিজেই কথা বলে দিয়েছেন যাদের আমাদের কথার উপরে এই ধরনের তিক্ততা আসে আমাদের কথা ভালো লাগে না আপনারা পারলে নবীজির কাছে গিয়ে বলেন নবীজি কেন আপনি এই চারটি কথা বলেছেন আপনি মুসলিম শরীফের দিকে মুসলিম শরীফের পাঁচ হাজার আঠারো নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রসুলাম নিজে বলে দিয়েছেন চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা চব্বিশটা ঘন্টা অভিশাপ করতে থাকেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যে সন্তান তার পিতা মাতাকে বাবা মাকে অভিশাপ করতে থাকে যে তুমি আমার বাবা কেন হলে এই জন্য তোমাকে পেয়ে আমি অশান্তিতে আছি তুমি যদি আমার বাবা না হতে তাহলে ভালোই হতো যে সমস্ত সন্তানরা পিতা মাতাকে এই ধরনের কথা বলে পিতামাতাকে মাতাকে অভিশাপ দেয় টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশটি ঘণ্টা আল্লাহ তালা ওই সন্তানের প্রতি অভিশাপ দিতে থাকেন নবীজি ইসাল্লাসাল্লাম নিজেই বলে দিয়েছেন দেখুন আমরা আল্লাহ তালাকে স্যাটিসফাই করার জন্য কত কাজ করতে থাকি আল্লাহ তালাকে সন্তুষ্টি করার জন্য পাঁচ তো সালাদ আদায় করি আল্লাহ তালাকে সন্তুষ্ট করার জন্য জাকাত আদায় করি ডোনেশন করি মানুষকে অনেক মানব কল্যাণের কাজ করি কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ভুলের কারণে আল্লাহ তালা আমাদের উপর নারাজ হয়ে যাচ্ছেন এক নাম্বার হচ্ছে পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না আল্লাহ তালার অর্ডার হচ্ছে প্রথমে আল্লাহর ইবাদত করতে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন আল্লাহ তালা যেহেতু পিতামাতার মাতার আমরা দুনিয়াতে এসেছি এই জন্য পিতামাতাকে কখনো অভিশাপ দেওয়া যাবে না যে ব্যক্তি পিতামাতাকে অভিশাপ দিবে আল্লাহ তালা তাকে অভিশাপ করতে থাকবেন টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশটি ঘন্টা নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ولعن الله من ذبح لغير الله ওই ব্যক্তির উপরে আল্লাহ তার অভিশাপ দিয়ে থাকেন যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্যের নামে পশু কোরবানি করে যদি আল্লাহর নাম ছাড়া অন্যের নামে পশু কোরবানি করা হয় ইচ্ছাকৃতভাবে যদি কেউ পশু কোরবানি করে সামনে কোরবানিও আসতেছে এই সময় দেখা যাচ্ছে অনেকেই দেখা যাবে আল্লাহর নাম নেয় না এই সময় যদি ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাম না নেয় তাহলে কিন্তু তার কোরবানি হবে না ওই পশুর গোস্ত খাওয়া প্রত্যেকটা মুসলমানের জন্য হারাম হয়ে যাবে এজন্য অবশ্যই আল্লাহর নাম নিতে হবে আল্লাহর নাম ছাড়া অন্যের নামে যারা পশু কোরবানি করে তাদের উপর আল্লাহ তালার লানত আল্লাহ তালা টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশটি ঘন্টা দিতে থাকেন নাম্বার হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা হচ্ছে যারা আল্লাহ আল্লাহ তাদের উপরে অভিশাপ দিতে থাকেন যারা বেদাতি যারা আছে তাদেরকে প্রশ্রয় দিতে থাকেন বেদা আল্লাহ তালা কখনো পছন্দ না কখনো মহাব্বত করে না যারা বেদাতি কাজ করবে তাদেরকে যদি আমরা আশ্রয় দিয়ে থাকি তাহলে কিন্তু আল্লাহ তালা আমাদেরকে মহাব্বত করবেন না এবং চার নাম্বার হচ্ছে অন্যের জমিন কিছু মানুষ আছে জমিন কাটতে কাটতে টান দিয়ে নিজের ভিতরে নিয়ে আসে আর বলে এই জমিন আমার এমন কিছু লোক আমাদের সমাজ আছে না নাই কিছু মানুষ আছে দেখবেন জুলুম করে অত্যাচার করে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসে জমিন টান দিয়ে নিয়ে আসে আবার বলে এই জমিন আমার আপনার জমিন পারলে আপনি একটু কাপায় দেখান না জমিন কাঁপাতে পারবেন এই জন্য আল্লাহ তালা মাঝে মধ্যে ভূমিকম্প দিয়ে জমিন কাঁপান করো জমিনটাকে পারে দেখাও তুমি জমিন জমিন পারো না পারি আমি আল্লাহ এই দুনিয়ার কারণে না জমিন হলেন একমাত্র আল্লাহ এই জন্য জমিন আমার আমার করা যাবে না আল্লাহ তালা অনেক সময় আমরা দুনিয়ার লোভে পড়ে দুনিয়ার মায়ায় পড়ে দুনিয়ার ভালোবাসায় পড়ে অন্যের জমিন কাটতে কাটতে নিজের ভিতরে টান দিয়ে নিয়ে আসি যে ব্যক্তি অন্যের জমিন চুল পরিমাণ জমিন যদি আমরা ইচ্ছাকৃতভাবে টান দিয়ে নিয়ে আসি তাহলে কিন্তু আল্লাহ তালা তা সেই অভিশাপ আমাদের উপর করতে থাকবেন এজন্য অবশ্যই আমরা এই চারটি কাছ থেকে দূরে সরে আসার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন সকলে বলি আমি